নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখছেন local boy Rajesh vlogs YouTube channel. আজকে চলে এসেছি বেতুর জল ঢালা উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু হাজার হাজার অডিয়েন্স খুব এনজয় করছে। তো বন্ধুরা, বেতুর জলঢালা উপলক্ষে কি কি সাউন্ড সেটআপ এসেছে আপনাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি subscribe করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, লাইনে প্রথমেই রয়েছে কিশোর মাইক বাংলা 30 এবং তার সাউন্ড কোয়ালিটি আপনারা বুঝতে পারছেন।
খেলিবি খেলিবি রে
কি বটে গো?
আমার রং বিরঙের রেশমি চুড়ি রে,
ও হো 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 হো।
মোর ধনি রে,
ই মা,
হাই মোর সোনা রে।
আচ্ছা, কি সুন্দর চুড়ি।
আর বন্ধুরা, এখন এন্ট্রি নিচ্ছে danger music, যেটা কিন্তু ডেঞ্জার মিউজিকের মালিক মানে মৃন্ময় দা নিজে কিন্তু অপারেটর করছে এবং তার অসাধারণ সাউন্ড কোয়ালিটির সাথে সকল অডিয়েন্সকে মাতিয়ে রেখেছে। আর এই হচ্ছে মা সন্তোষী সাউন্ড, যার পেছনে কিন্তু বন্ধুরা হাজার হাজার অডিয়েন্স ড্যান্স করছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর তারই পেছনে রয়েছে খেপিমা সাউন্ড।
আর এটা কিন্তু কালীমাতা সাউন্ড ঝেরো থেকে কিন্তু ট্যান বাইছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করে বেল আইকনটা বাজিয়ে দিন। তো নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।